এ নিউজ বাংলা সংবাদে আপনাদের স্বাগত। প্রথমে সংবাদ শিরোনাম। ভারতে যাওয়ার সময় তারাগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান বেনাপোলে গ্রেপ্তার। এবারে বিস্তারিত। যশোরের বেনাপোল দিয়ে ভারতে যাওয়ার সময় রংপুরের তারাগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আনিসুর রহমানকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। রোববার সন্ধ্যা ছয়টার সময় আনিসুর রহমান ইমিগ্রেশনে প্রবেশ করলে সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তথ্য যাচাইয়ের পর তাকে গ্রেপ্তার করা হয়। আনিসুর রহমান রংপুরের তারাগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সক্রিয় সদস্য। আটক আনিসুর রহমান রংপুর সদর উপজেলার কোতোয়ালি থানার ইকো চরালি গ্রামের বাসিন্দা আব্দুস সাত্তার মিয়ার ছেলে। তার পাসপোর্ট নম্বর এ এক চার নয় নয় শূন্য পাঁচ ছয় এক। বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস হোসেন মুন্সি জানান, আনিসুর রহমানের বিরুদ্ধে রংপুর কোতোয়ালি থানায় পাঁচ আগস্টের পর বিস্ফোরক সহ বিভিন্ন মামলা রয়েছে, যেখানে তিনি এজাহারভুক্ত আসামি। গ্রেপ্তারের পর তাকে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। পোর্ট থানা পুলিশ তাকে সংশ্লিষ্ট থানা পুলিশের হাতে তুলে দেবেন বলে পুলিশ সূত্রের খবর। এ বিষয়ে বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাসেল মিয়া বলেন, ইমিগ্রেশনে আটক আওয়ামী লীগ নেতাকে থানায় হস্তান্তর করা হয়েছে। রংপুর কোতোয়ালি থানায় তার নামে মামলা থাকায় তাকে রংপুর কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। এদিকে ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, সম্প্রতি ইমিগ্রেশন এবং পুলিশের মধ্যে ডাটাবেজ সমন্বয় আরও জোরদার করা হয়েছে, যাতে পলাতক আসামিরা সীমান্ত দিয়ে পালাতে না পারে। গত কয়েকদিনের ব্যবধানে বেনাপোল ইমিগ্রেশনে চারজন মামলার তালিকাভুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। খবর এ নিউজ বাংলা। এই ধরনের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের এ নিউজ বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।